মানুষ আসলে রিয়েল হ্যাপিনেসটি কোথায় থেকে আসবে, বা সোসাইটির যে এক্সপেকটেশন আর পার্সোনাল লাইফের এক্সপেকটেশন, এই দুটো এক্সপেকটেশন ম্যাচ না হওয়া। আমাদের সোসাইটি আমাদেরকে হিপনোটাইজ করে থাকে, আমি যেটাকে বলি আমার ভাষায়, যে আমাদের সোসাইটি প্রথমে একটি বাচ্চা হয়েছে, তারপর তাকে স্কুলে পড়তে হবে একটা ভালো স্কুলে, তারপর ভালো স্কুল শেষ করেছে, সোসাইটি এক্সপেক্ট করে যে ভালো একটি কলেজে পড়তে হবে, তারপর ভালো কলেজ শেষ করেছে, তারপর সোসাইটি এক্সপেক্ট করে যে ভালো ইউনিভার্সিটি বা মেডিকেল কলেজ বা what ever chance পেতে হবে, সেটি শেষ করেছে, এখন সোসাইটি এক্সপেক্ট করে ভালো একটি জব পেতে হবে, বা ভালো একটি বিজনেস সাকসেস হতে হবে ভালো একটি বিজনেসে, এটিও করেছে সে।
হুম হুম
এখন একটি ভালো সুন্দরী মেয়ে দেখে বিয়ে করতে হবে, সেটিও সে করেছে। তারপর সোসাইটি এক্সপেক্ট করছে now he has to earn or she has to earn more.
hmm
Society expect করে, কারণ তাকে কম্পারেটিভ এক স্টাডির মধ্যে বা কম্পারেটিভ এক লাইফ তাকে লিড করতে হয়।
হুম হুম
তারপর সেটিও করেছে সে। দেন হোয়াট, সোসাইটির যে এক্সপেকটেশন সেটি শেষ হয়ে যাওয়ার পর then people look for, oh I am lacking something, কিছু একটি মনে হয় যেন আমার লাইফে নেই, তারপরে যেন সামথিং নেই, because the main reason is that they are not align with their purpose.
হুম হুম এত কিছু পেলাম তারপরেও কেন আনন্দ নেই জীবনে? হুম হুম
তারা তাদের নিউরোলজিক্যালি অ্যালাইন না, অর্থাৎ নিজেকে সে জানেনি এখন পর্যন্ত, সে সোসাইটির এক্সপেকটেশনকে ফুলফিল করার ট্রাই করছে টিল ডেট। যখন যেদিন থেকে সে এটি রিয়েলাইজ করে যে I need to know myself, knowing self is the best skill what I call it, যে নিজেকে জানা, নিজের
hmm hmm
Know thyself.
No thy self, যে আমার নিজেকে জানা, কারণ যে নিজেকে জানতে পারে, নিজেকে বুঝতে পারে, সে পৃথিবীর অন্যদেরকে বুঝতে পারে।
হুম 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 একদম।
যার নিজের সাথে সম্পর্ক ভালো নেই, তার পৃথিবীর কারোর সাথে সম্পর্ক ভালো থাকার সম্ভাবনা নেই। তো এই ক্ষেত্রে যেটি হচ্ছে, প্রথমত নিজেকে জানা, নিজের প্যাশন কি, কোন জিনিসটি করতে ভালো লাগে,
হুম
হুম হুম
what I feel happy to do, and কোন বিষয়ে আমি দক্ষ, সেটি জানা।
হুম হুম
এখনো মানুষকে জিজ্ঞেস করা যে আপনার প্যাশন কি, আপনার পারপাস কি লাইফে, আপনার গোল আছে কিনা, গোল আপনি লিখেছেন কিনা, where you want to see yourself, আপনি নিজেকে কোথায় দেখতে চান by the end of this year, বিষয়গুলো মানুষ অ্যাওয়্যার না।
হুম হুম
এই জন্য মানুষ অন্যকে দেখে কম্পারেটিভ লাইফ লিড করার চেষ্টা করে, কম্প্যারিজন, যে আমি সোশ্যাল মিডিয়াতে অমুককে দেখেছি, he is becoming successful, সে লাইফে এই বিষয়ে অ্যাচিভ করছে, ও বিষয়ে অ্যাচিভ করছে, তার তো life you know growing ahead like anything, আমার কেন হচ্ছে না, আমাকেও তার মতো করতে হবে, irrespective of either I am having that skills or আমার সে ব্যাকগ্রাউন্ড, সে সাপোর্ট, সে নলেজ, সেই আপনার স্কিল আছে কিনা, সেগুলোর বিবেচনা না রেখে that we are comparing.
আমাকে তার মতো করতে হবে।
And ওই ওই সময় যখন হচ্ছে না তার মতো করে, then they are becoming unstable, তাদের মেন্টাল স্টেট ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
একদম।